আসসালামু আলাইকুম viewers, welcome to back my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদেরকে বুটের ডালে হালুয়া তৈরি করে দেখাবো। এজন্য আমি পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছি, আর এখানে আমি 3-4 ঘন্টা বুটের ডাল ভিজিয়ে রেখে এটাকে আমি দুধের সাথে সিদ্ধ করে নিব আর দিয়ে নিব পরিমাণ মতো লবণ। সেদ্ধ করা হয়ে গেলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এরপর আমি একটা প্যানে ঘি দিয়ে নিব, পরিমাণ মতো ঘি দিয়ে আমি এই বুটের ডালটাকে একটু ভালো মতো ভেজে নিব। যেহেতু সামনে শবে বরাত এসে গিয়েছে, তো হালুয়া তো সবাই বানাবো, এজন্য আমি আপনাদেরকে কয়েকটা হালুয়া তৈরির রেসিপি করে দেখাবো। আমি জানি সবাই পারে এগুলো, তো আমি এগুলো নতুন রাঁধুনির জন্য দেখাচ্ছি। এরপর যখন বুটের ডালটাকে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনিটা দেওয়ার পরে এটা একটু পানি পানি ছেড়ে দিবে, সমস্যা নাই। এটাকে অনেকক্ষণ ধরে ভালোভাবে পানিটা শুকিয়ে নেওয়া অবধি অপেক্ষা করতে হবে। আর এখানে আমি কালারের জন্য একটু ফুড কালার দিয়ে দিব, অরেঞ্জ ফুড কালার। কালারটা দিলে কি হয়, দেখতে খুবই সুন্দর লাগে, আমার কাছে ভালো লাগে। আপনারা না চাইলে সেটা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে নিব একটু গুঁড়া দুধ, গুঁড়া দুধটা টেস্টের জন্য। আর অবশেষে নামানোর আগে আমি এখানে ঘি দিয়ে দিব, ঘিটা দিলে টেস্ট আরও বেশি ভালো আসবে। এখন এটাকে গরম থাকা অবস্থায় একটা প্লেটে ঢেলে নিব কিংবা একটা ট্রেতে, যা যেটা আছে। এখানে খুব ভালো করে স্প্রেড করে নিয়েছি আমি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা গরম থাকা অবস্থায় করতে হবে, কাঁচা ঠান্ডা হলে কিন্তু এটা জমে যাবে, আর করা যাবে না। দেখতে পেরেছেন আমি এটাকে কিভাবে সুন্দর করে সমানভাবে প্রেস করে নিয়েছি। তারপর এটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নিব, কিংবা নর্মাল ফ্রিজে রেখে নেবেন কতক্ষণ। এরপর আমি উপরে দিয়ে দিব কিশমিশ আর বাদাম দিয়ে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিব। আর আমি দিয়ে দিব একটু সৌন্দর্যের জন্য গুঁড়া দুধ উপরে। দেখতে পেরেছেন আমার এটা কালারটা খুবই সুন্দর এসেছে, একটু ইয়েলো ইয়েলো অরেঞ্জিশ লাগছে। আমি এটাকে সুন্দর করে পিস করে কেটে নিব। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমি শিওর করে বলতে পারছি আপনাদের হাজব্যান্ড কিংবা বাচ্চাটা বিশেষ করে এটা খুবই পছন্দ করবে। যেহেতু সামনে শবে বরাত আসতেছে, এটা আপনারা সবাই বানিয়ে দেখতে পারেন, ভালো লাগবে। সুজির হালুয়ার মতো সবসময় খাই, এভাবে ভিন্ন টাইপের কিছু বাসায় রেডি করলে বাচ্চারাও খুবই পছন্দ করে। আমরা আর এটা খাইনি, আমি ফ্রিজে নর্মালি রেখে দিয়েছিলাম, বিকেলে অন্য নাস্তা করেছি। এখন আমি ওখান থেকে 2 পিস কেটে আমি আমার টিচারকে দিয়েছিলাম। বাচ্চারা ঘুম থাকতে থাকতে ভাবলাম সন্ধ্যার নাস্তাটা তৈরি করে ফেলি, তাই বাজার এনেছিল, বাজারগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর একটা লাচ্ছা সেমাইও ছিল সেখানে, তো ভাবলাম যে আজকে লাচ্ছা সেমাইটাই বানাবো। এভাবে লাচ্ছা সেমাই রান্নাটাও মজা, আবার অনেক সময় লাচ্ছা সেমাইটা একদম ঝুরঝুরে করে শুকনো শুকনো রান্না করা যায়, সেটাও অনেক মজা। তা আমি কি করেছিলাম, লাচ্ছা সেমাইটা খুব ভালোভাবে টেলে নিয়েছি, আর অন্য পাশে আমি দুধ, কিশমিশ, চিনি দিয়ে বয়েল করে নিয়েছি। আর উপরে এবার একটু নারকেল ছিটিয়ে দিব। এই যে এখন আমি ঢেলে দিচ্ছি দুধটা। আজকে এ পর্যন্তই, আপনারা সবাই জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আল্লাহ হাফিজ।